তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে কারণ এটা এই আইন পাস করেছে আন্দোলন করছে কিসের জন্য বাংলায় এনআরসি আন্দোলন তারা করেননি সি আন্দোলন তারা করেননি দিল্লিতে আইন পাস হয়েছে বাংলায় কি কোনো আন্দোলন হয়নি এবারে পথ কত আন্দোলন হয়েছে একশো দিনের এই যে টাকা মেরে দিল কেন্দ্রীয় সরকার যেটা বলছে এত কোটি এত লক্ষ কোটি টাকা মেরে দিল তার আন্দোলন কি বাংলায় হয়নি তো এই সমস্ত দিল্লির অনেক মশ্রারি আন্দোলন বাংলায় হয়েছে দেশের গণতন্ত্র আছে গণতান্ত্রিক আপনার পদ্ধতিতে দেশের যে কোনো কোনায় জঙ্গলে বনে কি বলে জলে জঙ্গলে আপনার রনে বনে যেখানে খুশি আন্দোলন করার অধিকার কনস্টিটিউন্সি আমাদেরকে দিয়েছে কনস্টিটিউশনাল ল এটা আমরা সেই আইনকে সামনে রেখে যদি আন্দোলন করি তো তারা কথা না বলে এ কথা বলুক যে আপনারা আন্দোলন করুন বৃহত্তর আন্দোলন করুন আমরা আপনাদের সাথে আছি আমরাও আন্দোলনে আপনাদের সঙ্গে আছি আপনার যদি কেউ ব্যাঘাত ঘটাতে আসে অশুভ চিন্তার মানুষেরা আমাদের পুলিশ প্রশাসন আছে তাদের আপনার তাদের প্রাণপণ চেষ্টা করে তাদেরকে দমন করবে তাদের অশান্তি যারা করে তাদেরকে বিচ্ছিন্ন করে দেবে সমা মানুষের থেকে তা আপনারা সেই সমস্ত পদক্ষেপগুলো নিন না আন্দোলনটা আরও সুন্দরভাবে করতে পারি সেটা বলুন আপনি আরে আরেকটা কথা বলি আপনি যাদের নাম বললেন ভাঙড়ে তো আজকেই তাঁরাই আন্দোলন করছো আক্ষাৎ নিয়ে তাহলে তারাই কেন দিল্লি যাচ্ছে না শুনুন আমি নিজে পলিটিক্স করি না রাজনীতি করি না আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎও নেই বুঝতে পেরেছেন যে আমাকে একটা দলকে দাঁড় করাতে হবে নাহলে আমার ক্ষতি হয়ে যাবে আমি মুজাহ জামানের যে মূল নীতি আমার দাদু মুফতি আজাম বড় হজর বীর কাবলা জামান দাদা হজুর বীর তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের সাথে বসেছেন বিভিন্ন মুখ্যমন্ত্রীদের সঙ্গে বসেছেন নিজের কমের দাবি দাবার জন্য দাবি দেওয়া আদায়ের জন্য বসেছেন আমাদের কাছে আমার কাছে জমিয়েতলামায় বাংলা আসাম যেহেতু আমি করি এর জন্য যে আমার রাজ্য সরকার বলেন রাজ্যপাল বলেন কেন্দ্র সরকার বলেন রাষ্ট্রপতি বলেন যেখানে যাওয়ার আমরা সেখানে যাব। যেখানে আন্দোলন করার সেখানে করবো আমার কাছে এর রাজনৈতিক কোনো ভবিষ্যৎ লুকিয়ে নেই যে আমাকে কোনো ছুত অচ্ছুত দেখে চলতে হবে যেখানে প্রয়োজন আমি সেখানেই নেব এখানে কোনো জার্সি নয় আমি দাদা হজুরের জার্সি পরে আছি আমি আইএসএফের জার্সি পরে নেই আমি টিএমসির জার্সি পরে নেই আমি কংগ্রেসের জার্সি পরে নেই আমি যে জার্সিটা পরে আছি স্বতন্ত্রভাবে সব জায়গায় আমি যেতে পারবো এখানে কোনো রকম রাজনীতি খোঁজার চেষ্টা করবেন না আর আমাকে যদি ফলো করতে হয় কোনো রাজনৈতিক দলকে ভালোবেসে কারোর জন্য আমাকে ভালোবাসবেন না আমাকে আল্লাহ জন্য ভালোবাসুন মোজার্দ জামানের জন্য ভালোবাসুন ছাব্বিশে ব্রিগেড সমাবেশ নিয়ে বেশ একটি জল ভোলা হচ্ছে কেউ বলছে কোনো কোনো সময় শোনা যাচ্ছে ব্রিগেড সমাবেশ হবে আবার হবে না কি বলবেন না ব্রিগেড সমাবেশ তো হবে ছাব্বিশে এখন হাজার হাজার গাড়ি করেছে আপনার আমরা বিভিন্ন জায়গায় প্রচার করছি ছাব্বিশে ব্রিগেড হবে এবারে যদি আপনার কোনো রকম শেষ সময় যদি কোনো বাধা বিপত্তি দিয়ে দেয় আমি জানি না তবে হ্যাঁ এখন পর্যন্ত সেরকম কোনো দুঃসংবাদ আমাদের কাছে নেই মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা আপনার বিভিন্ন বড়ো বড়ো নিয়ে আপনার ওলামাদেরকে বিভিন্ন বুদ্ধিজীবীদের দাওয়াত করেছে দিল্লি থেকে আসবে তারা আমাদেরও জমি বাংলা আসামের পক্ষ চলছে একবার উঁচু করে পিছনে ধরো বেশ কিছু গতি মিডিয়া তারা বাংলাতে নয় পুরো দেশ জুড়ে দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছে যেমন মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছে সেটা না দেখে পাল্টা অন্য জায়গার ভিডিও ফুটেজ নিয়ে জুড়ে দিয়েছে কি বলবেন হ্যাঁ হ্যাঁ এটা এটা ঘটেছে আমি আপনি শুধু গতি মিডিয়া কেন বলছেন মেন স্ট্রিম মিডিয়া এটা বলেন যারা আপনাদের দয়ায় বেঁচে আছে যাদের কোনো গ্রামগঞ্জে রিপোর্টার দেখতে পাই না আপনারা তাদের বার বাড়িয়েছেন রাগ করবেন না আপনারা নিউজ ওখানে তৈরি করে ভিডিও পাঠাচ্ছেন আমি আমার কাছে রাখা আছে আমি দেখিয়ে দেবো আপনাদের লোগোর ওপর তাদের লোগো চাপিয়ে দিয়ে বড় করে দিয়ে ফ্রেম লাগিয়ে দিয়ে আপনাদের তোলা ভিডিওগুলো তারা চালাচ্ছে আপনাদের দয়ায় বেঁচে আছে তারা এতটুকু জোর গলায় আমি বলতে পারি আর তাদের কাজই হচ্ছে অশান্তি লাগানো কারণ আপনি অ্যাড পান আপনি কোনো কোটা পান কিছুই পান না আপনি স্বতন্ত্র আপনি নিজে স্বাধীনভাবে আপনারা নিউজ করেন তাদের বড় বড় অ্যাডের দিকে তাকিয়ে থাকতে হয় তারা যদি না অ্যাড দেয় তাদের চ্যানেল চালানো মুশকিল হয়ে যাবে তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা তো বায়োস্ট হবেই বহু এরকম বায়োস্ট মিডিয়া আছে দেখবেন যারা বুদ্ধিজীবীর পিছনে কারণ কি যে ওই একটা বক্তা বলছিল না ঘুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোর একদিন আছে এরপরের স্টেজটা দেখুন স্টার্ট হয়ে গেছে চেনিদের উপরে স্টার্ট হয়ে গেছে মধ্যপ্রদেশে অনেক আপনাকে বলে ওই দলিতদের উপরে যে সমস্ত জুলুমগুলো চলছে এরকম এরপরে খ্রিস্টান পার্সোনাল ল আছে তারপরে পাঞ্জাবিদের আছে শিখদের আছে পার্সোনাল ল হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে এই যে শুরু হলো আজকে আপনার যে যে আইন আমার জন্য সেই আইন তাদের জন্য সবার জন্য আর্টিকেল ফোরটিন বলেন আর্টিকেল আপনার টোয়েন্টি নাইন বলেন আর্টিকেল টোয়েন্টি সিক্স বলেন এগুলো কী বলছে আর্টিকেল ফোরটিন আর্টিকেল টোয়েন্টি নাইন চিৎকার করে করে থার্টি চিৎকার করে করে বলছে যে সমস্ত ধর্মের স্বতন্ত্রতা আছে স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারবে আর্টিকেল টোয়েন্টি সিক্স বি কী বলছে সেখানে বলছে যে সব ধর্মের মানুষেরা তাদের ধর্মস্থানকে নিজেরা রক্ষণাবেক্ষণ বা দায়ী দায়িত্ব নিয়ে চালাবে ঠিক আছে ঠিক সেই জায়গাটাই আঘাত দিল মানে এই আইনটা তো কেবল মুসলিমদের জন্য নয় এই আইনটা তো সব জাতির মানুষদের জন্য আজকে চাপিয়ে দেওয়া হচ্ছে প্রার্থী বলে মুসলমানদের উপরে পার্লামেন্টে তাদের প্রার্থী বেশি আছে বলে কিন্তু এটা তো ভারতের ভবিষ্যতের জন্য খারাপ পরবর্তীতে আর একটা গভর্নমেন্ট আসবে সে আর এক রকম করবে আর আসবে আর এক রকম করবে এটা তো একদিনের ভারতবর্ষ নয় অতএব এই যে কালা কানুন যেটা পাস হয়েছে আর অকাপ বিল নেই বারবার বিল বিল করছে বিল নেই হয়ে গেছে আমরা অনেক আগে থেকেই তাই চিৎকার করছিলাম মানুষকে সোচ্চার করছিলাম বিভিন্ন করছিলাম যে আইনটা হচ্ছে ভয়াবহ ভয়ঙ্কর আইন অতএব এটাকে আপনার ফিরিয়ে নিয়ে নেওয়া ফিরে ফেরাবার জন্য যেমন কৃষক আন্দোলন কৃষি আইন বাতিল হয়েছিল যেমন আপনার বিভিন্ন আইন যেমনই বিগত দিনে আপনার ফিরিয়ে নিয়েছিল এই আইনও যাতে ফিরিয়ে নেয় তার জন্য আমাদের সমগ্র ভারতবাসীর এই আন্দোলন